Welcome. আজকের ক্লাসে আমরা great educator, contribution of great educator যেখানে আছে সেখান থেকে বিখ্যাত শিক্ষাবিদ John ডিউই, আমরা আগের দিন রুশো পড়েছি, আজকে জন ডিউইর শিক্ষা চিন্তা, তার শিক্ষা দর্শন, তার শিক্ষার বিভিন্ন দৃষ্টিভঙ্গি যেগুলো আছে, একদম মন আত্মা থেকে মন থেকে শুরু করে শিক্ষার লক্ষ্য থেকে শুরু করে শিক্ষণ পদ্ধতি, শিক্ষক এবং পাঠ্যক্রম, সমস্ত বিষয়গুলো একটা সামারি করে শিখবো সহজভাবে, সংক্ষিপ্তভাবে, কিন্তু এক জায়গায়, যাতে সেখান থেকে এই ক্লাসের মধ্যে আমরা ঠিক প্রথম দিকে জানবো জেনেটিক কনসেপ্ট অফ মাইন্ড বলতে কি বুঝিয়েছেন তিনি, বিদ্যালয়ের ধারণাটি কি আছে, পাঠ্যক্রমের নীতিগুলো কি আছে, কি কি নীতি দেখে তিনি পাঠ্যক্রম স্থাপন করতে চেয়েছেন, শিক্ষক সম্বন্ধে তার মতবাদ কি আছে, সমস্ত বিষয়গুলো আসবো। মূল John ডিউই ছাড়া আমরা জানি যে শিক্ষাই হলো সমাজ, তারপরে বিদ্যালয়কে সমাজের ক্ষুদ্র সংস্করণ, এই ধরনের শর্ট পড়তে যে আমাদের কিন্তু ডিউইর কথা বারবার এসেছে। এবং ডিউই সাধারণত ওনাকে বলা হয় উনি অবশ্যই প্রয়োগবাদী, তাই তো, প্র্যাগমাটিজমের সমর্থক তিনি অবশ্যই প্রয়োগবাদী দার্শনিক, মানে দর্শনের দিক থেকে দেখতে দেখতে গেলে, যদিও তার এটাকে সরাসরি প্রয়োগবাদ বলা হয় না, এক্সপেরিমেন্টাল প্র্যাগমাটিজম বলে। ডিউইর তত্ত্বটাকে কি বলে? এক্সপেরিমেন্টাল প্র্যাগমাটিজম, মানে পরীক্ষামূলক প্রয়োগবাদ। এক্সপেরিমেন্টাল পরীক্ষা পরীক্ষামূলক প্রয়োগবাদের জনক হচ্ছেন এই ডিউই। কিন্তু কিন্তু তার দর্শনে, শিক্ষা দর্শনে, তার চিন্তা ভাবনার মধ্যে কিন্তু দুটো তত্ত্বের মিল পাওয়া যায় যারা পরস্পর বিরোধী তুলনায়, প্রকৃতিবাদ আবার ভাববাদ, এই দুজনেরই কিন্তু অস্তিত্ব পাওয়া যায়। শুধু এই দুজনা নয়, এর সাথে এটা মনে রেখো যে কার শিখন তত্ত্বে ডারউইনের যে ইভ্যালুয়েশন অভিব্যক্তি আছে, জাস্ট ডারউইনের কথা তো আমরা পড়েছি, সেই ডারউইনের তত্ত্বের কিন্তু সমন্বয় বা প্রভাব তার তত্ত্বে দেখা যায়। তাহলে তিনি অবশ্যই প্রয়োগবাদের একটা প্রয়োগবাদের মধ্যে পরীক্ষামূলক প্রয়োগবাদ হাতে কলমে করে দেখিয়েছে, এক্সপেরিমেন্টাল যেটা, এবং তার তত্ত্বটা আমরা দেখেছি তিনি যে ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করে তার এই পরীক্ষামূলক প্রয়োগ প্রয়োগবাদকে দেখিয়ে দিয়েছেন কিভাবে এটাকে অ্যাপ্লাই করা যায়। কিন্তু তার দর্শনের মধ্যে আমরা প্রকৃতিবাদ ভাববাদের কিছুটা টাচ দেখি, এবং তার সাথে যেটা ডারউইনের যে অভিব্যক্তি ইভ্যালুয়েশন থিওরি আছে, যে মানুষ সেই বাদর থেকে ধীরে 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 আজকে এই অবস্থায় এসেছি, তাই তো পশ্চিমারা বলে সেটা, যদিও আমাদের এটা নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, যে সেই ইভ্যালুয়েশনটা সেই তত্ত্বটাও কিন্তু সে যে, অর্থাৎ যোগ্যতমের উদ্বর্তন, ইভ্যালুয়েশন কি বলেছে আমরা পড়েছি না নাইনটিন লাইফ সায়েন্সে, যোগ্যতমের যোগ্যতমের উদ্বর্তন, যে যোগ্যতার সাথে মানিয়ে নিতে পেরেছে সে টিকে থেকেছে, যে পারেনি সে বিদায় হয়েছে। সেফটি পিন একই রকম আছে কিন্তু আজ অব্দি ওটা চলে গেছে, কারণ ওটা সব ক্ষেত্রে প্রয়োজন। কিন্তু অনেক জিনিস টেপ রেকর্ডার, সিডি প্লেয়ার এগুলো এসছে, কোথায় অতলে হারিয়ে গেছে। আবার কিছু জিনিস কিন্তু মাথা আঁচড়ানোর চিরুনি আজও রয়ে গেছে, তারা যেখানে যেমন প্রয়োজন ছোট সাইজ বড় সাইজ বিভিন্ন রকম হয়েছে ঠিক, কিন্তু চলে গেছে, রয়ে গেছে। তো মানুষের জীবনে এই ডারউইনের তত্ত্বের প্রভাবটাও যে শিক্ষার মধ্যে দিয়ে, অর্থাৎ এই কথাগুলো বলছি এই কারণেই তার এই দৃষ্টির সাথে ডারউইনের কেন মিল আছে, কারণ ডারউইন যে তত্ত্বটা বলেছে যোগ্যতার উদ্বর্তন, আমরা এবার ডিউইকে যখনই জানবো তখন আমরা বুঝবো যে ডিউই যেটা বলেছে শিক্ষার মধ্যে দিয়ে কি করতে হবে, শিক্ষার মধ্যে দিয়ে আমাদের পরিবেশের সাথে মানিয়ে চলতে হবে। শিক্ষা মানে হচ্ছে জীবন, পরে ধাপে ধাপে আমরা আসবো। শিক্ষা মানে হচ্ছে জীবন, সমাজকে মানিয়ে নেওয়া, আমাদের যে অভিজ্ঞতা আছে তাকে রিকনস্ট্রাক্ট করতে হবে, রিফর্ম করতে হবে, পুনর্গঠন করতে হবে। তা যদি আমরা না করতে পারি সেই ডারউইনের তত্ত্ব নিয়ে আমরা কিন্তু হারিয়ে যাব। হারিয়ে যাওয়া মানে ভ্যানিশ হয়ে যাওয়া সব ক্ষেত্রে নয়, আমি আমার অস্তিত্বের সাথে লড়াই করবো, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবো, আইসোলেটেড হয়ে যাবো, সেটা হতে পারে না। এই হচ্ছে শিক্ষার মূল বিষয়। এইবার মানে ভিত্তি বিষয়টা এবার আসছি। এবারে সামাজিক এবং প্রকৃতি পরিবেশে কি করেছে তোমার যে ডিউই সমন্বয় করেছে দুটো বিষয়, কাকে কাকে, এক হচ্ছে সামাজিক পরিবেশ আর একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এই দুজনার কিন্তু সমন্বয় করে দেখিয়েছেন ডিউই, সামাজিক এবং প্রাকৃতিক, সোশ্যাল আর ন্যাচারাল যে দুটো বিষয় আছে তার তোমার যে সমন্বয় কম্বাইন করে দেখিয়েছে। এবার এখানে একটা জিনিসের গুরুত্ব আসে, সেটা তিনি কিন্তু মন নিয়ে, আমাদের যে মন অর্থাৎ মাইন্ড বলে একটা বিষয় তো আমাদের সবার আছে, এই মনের বিষয় নিয়েও কিন্তু ডিউই কথা বলেছেন, যে মনের গঠন বৈশিষ্ট্য, মন কি জিনিস। তিনি বলেছেন যে কি আমরা কি জানি, মন আমার মন মানে আমি ভাববো না ভাববো, আমার ইচ্ছা অনিচ্ছা, আমার মন আমার ব্যক্তিগত ব্যাপার। ডিউই এখানে ডিফার করেছেন, বলেছেন মন কারো ব্যক্তিগত বিষয় নয়। দেখো মানে চিন্তাধারাগুলো দেখো, এনারা কেন ডিউই হয়েছেন, ইনি ইনার কথা কেন আমরা আজ দেখি, বলছে মন কোনো ব্যক্তিগত বিষয় নয়। তাহলে বলছে মন হচ্ছে বহির্জগতের সাথে সম্পর্ক রয়েছে, বাইরের বস্তু দ্বারাই তো আমার মন প্রভাবিত হয়। তাহলে মন আমার একার নয়, বাইরের বস্তুরও, কারণ সেই তুমি ঠিকই রাখতে পারবে কোনো বিষয় তোমার মনকে দেবে না, গুরুত্বপূর্ণ কোনো বিষয় অটোমেটিক যাবে। তো তোমারই যদি জিনিস হতো তোমার কথা তো শুনতো, শোনে।
মন সবসময় শোনে না, যদি শুনতো তাহলে আমরা অনেক কিছু করতে পারতাম, তাই তো? তাহলে মন হচ্ছে বহির্জগৎ। এই ভেবেতে মন কিভাবে হয়, বহির্জগতের যে বিভিন্ন বিষয় আছে তার দ্বারা মন প্রভাবিত হয় এবং এভাবেই মনের বিকাশ ঘটে। এই যে কিভাবে তাহলে মনের বিকাশ ঘটে, যে বহির্জগতে বাইরের যে পরিবেশ তার সাথে ক্রিয়া প্রতিক্রিয়া, জিনিসটা আমার হলেও আমার নয়, আমার নাম আমি কয়বার ব্যবহার করি, তোমার নাম তুমি কয়বার ব্যবহার করো, জিনিসটা একান্ত ব্যক্তিগত তোমার হলেও ব্যক্তিগত নয়, অন্যরাই বেশি ব্যবহার করে। তোমার নাম সুমন হোক যাই হোক যাই হোক নামটা, আমার নাম প্রাণ, আমি কবার ব্যবহার করি, অন্যরাই ডাকে বেশি ছোটবেলার থেকে, এটাই তো নিয়ম। ঠিক মনের কথাটা এরকম যে মন আমার ব্যক্তিগত বিষয় বলি আমরা ঠিকই, মন ব্যক্তিগত নয়, বাইরের পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। আর এভাবেই তোমার যে মনের বিকাশ লাভ ঘটে। মনের এই বিকাশ লাভের এই তত্ত্বটাকে ডিউই বলেছেন জেনেটিক কনসেপ্ট অফ মাইন্ড। এইটা মাথায় রাখবে কিন্তু, জেনেটিক কনসেপ্ট অফ মাইন্ড। তাহলে জেনেটিক কনসেপ্ট অফ মাইন্ড বলতে কি বলছে, মন বাইরের পরিবেশ দ্বারা প্রভাবিত হয়, বহির্জগতে তার চারপাশে যা রয়েছে তার দ্বারা ব্যক্তির মন প্রভাবিত হয় এবং সেই তার সাথে ক্রিয়া প্রতিক্রিয়া করতে করতেই মনের বিকাশ ঘটে, মনের ডেভেলপ ঘটে। এই যে বহির্জগতের সাথে ক্রিয়া প্রতিক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে মনের বিকাশ, সেই প্রক্রিয়াটাকে ডিউই নাম দিয়েছেন genetic concept of mind. Genetic concept of mind. এখানে যেটা বলেছে যে বিকাশের দুটো ধারা বলেছে, একটা একটা হচ্ছে কি বস্তুভিত্তিক একটা, আর একটা হচ্ছে মনের দিক থেকে একটি ধারা রয়েছে, বস্তুভিত্তিক একটা আর জীবন বিকাশের ধারা, দুটো ধারা রয়েছে। এখান থেকে বিকাশটা আবার দ্রুত হয়, একটা মনের বিকাশের ধারা আছে আর একটা বস্তুভিত্তিক বিকাশের ধারা আছে। এই দুটো ধারার মধ্যে যদি সঠিকভাবে সমন্বয় করতে পারি আমরা বা ব্যক্তি, তবেই তার সঠিক বিকাশ বা শিক্ষা ঘটবে। এই দুটোর সমন্বয় করতে হবে, আমার মনের ভেতরের পরিবেশ এবং বাইরের যে সামাজিক বস্তুগত উপাদান রয়েছে, এই দুটোর মধ্যে সমন্বয় করতে হবে, তবেই কিন্তু বিকাশ ঘটবে। এবার শিক্ষার ধারণাটা কিন্তু ঢুকে যাচ্ছে, আমরা এটাই শিক্ষার ধারণা। এবার এখানে আরো দু একটা কথা বলবো। তিনি যেটা বলেছেন যে আমাদের দেহ সুস্থ রাখার জন্য কি দরকার, খাদ্যের দরকার। ঠিক তেমনই তেমনই যদি আমরা সমাজ পরিবেশের উন্নতি করতে যাই, সমাজ পরিবেশের সাথে মানিয়ে চলতে যাই, তার জন্য দরকার হচ্ছে শিক্ষা। এই যে এই জন্যই তো ডিউই বেশি করে সমাজকে গুরুত্ব বলছে, দেহকে সুস্থ রাখার জন্য যেমন খাদ্যের দরকার, সমাজ পরিবেশের উন্নতি করতে গেলে তার সাথে মানিয়ে চলতে গেলে উভয়েরই উভয়েরই কি দরকার, শিক্ষার দরকার আছে। এবং শিক্ষার মাধ্যমে কি হবে, কার উন্নতি হবে, বলছে শিক্ষার মাধ্যমে উন্নতি হবে ব্যক্তির। কথা কিন্তু শেষ হয়নি, আবার সমাজ, এই দুটোরই উন্নতি হবে।
শিক্ষা এমন একটি প্রক্রিয়া যার দ্বারা ব্যক্তির উন্নতি হবে, সমাজেরও উন্নতি হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা কথা, তিনি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলেছে, শিক্ষা ও জীবন কি আলাদা? জানো তোমরা এটা সবাই। শিক্ষা ও জীবন অভিন্ন বা সমার্থক। বলছে শিক্ষাই জীবন, জীবনই হচ্ছে শিক্ষা। শিক্ষাই হলো জীবন, জীবনই হলো শিক্ষা, দুটো সমার্থক। শিক্ষার জীবনকে আলাদা করা যাবে না। অর্থাৎ তার মানে কি, আমরা যতদিন বাঁচবো, যেভাবে যাব, যেখানেই যাব, যাই করবো, সেটাই শিক্ষা। এই যে অ্যাপ্রোপ্রিয়েট নিদর্শন তোমার যে education is a life long process বা learning is life long process, শিক্ষা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। তার কথাটাকেই রিপিট করে দেখিয়েছেন ডিউই যে শিক্ষার জীবন সমার্থক। এবার শিক্ষার ডিউই চারটে প্রধান বৈশিষ্ট্য বলেছে, আমি সেই চারটে বৈশিষ্ট্য লিখে নিয়ে আলোচনায় আসছি। এবার তাহলে শিক্ষার প্রধান চারটি বৈশিষ্ট্যের বা চারটি দিকের কথা, শিক্ষার প্রকৃতি বা বৈশিষ্ট্য আমরা যেভাবেই দেখি না কেন, মূল চারটে বা স্বরূপ আমরা বলতে পারি শিক্ষার চারটে দিক বলেছে। এক হচ্ছে তিনি বলেছেন শিক্ষাই হলো জীবন, যেটা আগে আমি বললাম, শিক্ষা ও জীবন সমার্থক বলেছেন। ডিউই বলেছেন শিক্ষাই জীবন, অর্থাৎ জীবনের প্রয়োজনে, আমরা জীবনের প্রয়োজনে যা কিছু শিখি সেটাই শিক্ষা। আবার আমরা সেটাই শিখি যেটা আমার জীবনে প্রয়োজন। যেদিক থেকেই আমি দেখি বিষয়টা এক, জলে মোবাইল ফেলি আর মোবাইলের মধ্যে জল ঢেলে দিই, বিষয় রেজাল্ট একই দাঁড়াবে, জলের কিচ্ছু আসবে যাবে না, যা হওয়ার মোবাইলের হবে ঠিক হবে। বলছে শিক্ষার যা শিখি সেটাই যেমন জীবনে প্রয়োজন, আমার জীবনের জন্য আমি যা কিছু শিখি সেটাই শিক্ষা, মূল বিষয় শিক্ষা। অর্থাৎ শিক্ষাই হলো বিকাশ, সরি শিক্ষাই হলো অর্থাৎ যে বিকাশ যেটা আমাদের ঘটছে সেই বিকাশটা কিসের মধ্যে দিয়ে ঘটছে? সেই বিকাশটা ঘটছে শিক্ষার মধ্যে দিয়ে। আমরা জীবন বিকাশের বিভিন্ন স্তর এটা সেটা পড়েছি আগে, বলছি বিকাশ আমরা নতুন কিছু আয়ত্ত করছি, ডেভেলপ করছি, সে সবটা ঘটছে কার মধ্যে দিয়ে? শিক্ষার মধ্যে দিয়ে। কারণ শিক্ষা নিজেই একটা বিকাশের প্রক্রিয়া, ডেভেলপমেন্ট প্রক্রিয়া। আমাদের যে ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্টটাই হচ্ছে শিক্ষার মধ্যে দিয়ে। আর যা শিখছি শেখার ফলে আমার ডেভেলপমেন্ট করছে। আর শিক্ষায় জীবন, সেটা তো আগে বলেইছি যে জীবন আর শিক্ষা তিনি সমর্থক বলেছেন। জীবনের প্রয়োজনে যা কিছু শেখে, একটু আগে আমি বললাম, মানে প্রথমটা ভেবে দ্বিতীয়টা আগে বলেছি, শিক্ষার জন্য আমরা জীবনের জন্য যা কিছু শিখি সেটাই শিক্ষা, অথবা যেগুলো শিখছি সেগুলো জীবনের প্রয়োজনীয় শিক্ষা। অর্থাৎ এখানে তিনি শিক্ষার জীবনকে কিন্তু আলাদা করেননি, জীবনের সাথে শিক্ষাকে এক করে দেখিয়েছেন। নেক্সট তিনি বলছে সামাজিক উৎকর্ষণের উপায়। সামাজিক উৎকর্ষণ, সমাজ সমাজে বেঁচে থাকতে গেলে, সমাজে সার্থকভাবে টিকে থাকতে গেলে আমার তো উৎকর্ষণ করতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে, উন্নতি করতে হবে, জানতে হবে, বুঝতে হবে, সমাজের মত হতে হবে। সোশ্যালাইজেশন আমার যদি না ঘটে তাহলে তো সমাজে আমি সার্থকভাবে সফলভাবে থাকতে পারবো না। এবং শুধুমাত্র আমার নয়, সমাজেরও যদি উন্নতি করতে চাই, সেটা একমাত্র, কারণ তিনি আগেই বলেছেন শিক্ষা হচ্ছে সমাজের উন্নতি, ব্যক্তির উন্নতি, উভয়ের উন্নতির কথা বলা হয়েছে। সেক্ষেত্রে তাহলে সামাজিক উৎকর্ষণের উপায় হচ্ছে, তিনি বলেছেন শিক্ষা। আমি কিন্তু খুব ডিটেলসে যাচ্ছি না বিষয়গুলোর মধ্যে। অভিজ্ঞতার পুনর্গঠন বা পুনঃসংগঠন, আমাদের যে অভিজ্ঞতাগুলো রয়েছে সে অভিজ্ঞতা কিন্তু একদম কংক্রিট হতে পারে না। যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি সেটা সারা জীবন আমি পরিবর্তন করবো না, সেটা নিয়েই আমি বেঁচে থাকবো, সেটার মধ্যেই আমি থাকবো, এটা কখনো কিন্তু হতে পারে না। অভিজ্ঞতার কি করা দরকার? পুনর্সংগঠন করা দরকার। শিক্ষা কি করবে? আমার আজকের অভিজ্ঞতাটা কালকে মনে হতে পারে আমি ভুল জানতাম, আমার এই নতুন এক্সপিরিয়েন্স হবে। সারা জীবনই তো আমাদের অভিজ্ঞতা অর্জিত হয়, সে অভিজ্ঞতা অর্জনে সাহায্য করবে, সেটা নতুন করে সংগঠিত করতে সাহায্য করবে কে? শিক্ষা। অর্থাৎ অভিজ্ঞতার পুনঃসংগঠনের একমাত্র উপায় হিসেবে ডিউই কি বলেছেন? অভিজ্ঞতার পুনঃসংগঠনের উপায় হিসেবে ডিউই বলেছেন যে শিক্ষা হবে অভিজ্ঞতার পুনঃসংগঠন। তাহলে শিক্ষার চারটে প্রধান বৈশিষ্ট্য কি? শিক্ষাই বিকাশ, শিক্ষাই হলো জীবন, সামাজিক উৎকর্ষণের উপায় হলো শিক্ষা, এবং অভিজ্ঞতার পুনঃসংগঠন হলো শিক্ষা। এবারে যেটা আসবো, শিক্ষার লক্ষ্য সম্পর্কে ডিউই কি বলেছেন এবং পাঠ্যক্রম বিষয়ে ডিউই কি বলেছেন, দুটো বিষয় একসাথে এবার আলোচনায় আসবো আমরা। আমি লিখে নিলাম একটু সময় বাঁচানোর জন্য। শিক্ষার লক্ষ্য, ডিউই তার বিখ্যাত গ্রন্থ আমরা জানি ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন, এখানে শিক্ষার লক্ষ্য সম্পর্কে দারুণ কথা বলেছে। কি বলেছে জানো তো? শিক্ষা ছাড়া শিক্ষার কোনো লক্ষ্যই নাই। অর্থাৎ শিক্ষার একমাত্র লক্ষ্য হচ্ছে শিক্ষা নিজেই, শিক্ষা ছাড়া শিক্ষার কোনো লক্ষ্য নেই। মানে দুরন্ত কথা, ছোট্ট একটা সেন্টেন্স মনে রাখলে ডিউইরা শিক্ষার লক্ষ্য জানার আমার দরকার নেই। শিক্ষা ছাড়া শিক্ষার আর কোনো লক্ষ্য নেই, অর্থাৎ শিক্ষার একমাত্র লক্ষ্য শিক্ষা। এখানে শিক্ষা মানে কতগুলো কেতাবি জ্ঞানকে বোঝাননি তিনি, শুধুমাত্র কেতাবি মানে বইপত্র সে সংকীর্ণ ধারণা নয়। এখানে শিক্ষা মানে, তিনি তো আগেই তার শিক্ষার মিনিংটা আমরা পড়লাম, অর্থাৎ জীবনের প্রয়োজনে যা কিছু শিখছি, আমার অভিজ্ঞতার পুনর্সংগঠন করছি, নতুন করে জানছি, জীবনের সমর্থক হিসেবে আমি শিক্ষাকে বুঝছি, আমার বিকাশ ঘটানোর জন্য যা শিখছি তাই হচ্ছে শিক্ষা। তাহলে তার আবার কি লক্ষ্য থাকবে? তার লক্ষ্যই শিক্ষা। ভালো মানুষ হওয়ার আবার কি লক্ষ্য? ভালো মানুষ হয় ভালো মানুষ হওয়ার লক্ষ্য। অর্থাৎ শিক্ষার তিনি নির্দিষ্ট লক্ষ্যের মধ্যে বাঁধেনি, একজন মানুষকে সুস্থ সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক সমস্ত দিকে ডেভেলপমেন্ট ঘটিয়ে আদর্শ সমাজের উপযোগী। তিনি কিন্তু সামাজিক শিক্ষার কথা বলেছেন, সমাজকে বাইরে রেখে বলেনি। আদর্শ সামাজিক মনোভাব সম্পন্ন একজন ব্যক্তি হিসেবে গড়ে তোলা শিক্ষার্থীকে। সাথে সাথে শুধু ব্যক্তির উন্নতি নয়, সমাজেরও সঠিক উন্নতি করা, সেটা হবে শিক্ষার লক্ষ্য। এবার আসছে শিক্ষার পাঠ্যক্রম। তিনি বলেছেন পাঠ্যক্রম নির্বাচনে তিনি যেটা গুরুত্ব দিচ্ছেন, পাঠ্যক্রম হবে শিক্ষার্থীর প্রয়োজন ভিত্তিক, ঠিক আছে, এবং সেখানে কি থাকবে, সব রকম অভিজ্ঞতা থাকবে শিক্ষার্থীর, কোনো একটা দিক নয়, শুধু জ্ঞানমূলক বা দক্ষতামূলক বিষয় নয়, সমস্ত রকম অভিজ্ঞতা সমন্বয়ে পাঠ্যক্রম গঠিত হবে। পাঠ্যক্রম রচনায় বেশ কিছু নীতির কথা বলেছেন, এই নীতিগুলো একটু মনে রাখবে দুই একটা অন্তত, আমি লিখিয়ে নিলাম এখানে। প্রথমে তিনি বলছেন বহুমুখীনতা। বহুমুখীনতা মানে বাঙালি ইংরাজি ভালো বোঝে, মাল্টিপারপাস, অর্থাৎ যে কোনো একটা ওয়ে থাকবে না, সমস্ত দিকে ডেভেলপ করে তার পাঠ্যক্রমের বহুমুখী হবে, বিভিন্ন রকম পারপাস থাকবে সেখানে। পরিবর্তনশীল পাঠ্যক্রমের বৈশিষ্ট্যের মধ্যে তো আমরা পড়েছি, কারিকুলাম প্রথম দিকে ক্লাস দিয়েছি আমি এটা। পরিবর্তনশীল পাঠ্যক্রম কখনো একটা কংক্রিট থাকবে না, সমাজের সাথে সাথে আজকে এখানকার পাঠ্যক্রম যা আছে ইউরোপের পাঠ্যক্রম একরকম না হতে পারে, কুড়ি বছর ত্রিশ বছর আগের পাঠ্যক্রম এখনকার পাঠ্যক্রম আলাদা হবে। অর্থাৎ ব্যক্তি ও সমাজের চাহিদা, প্রয়োজন, প্রবণতা, ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে পাঠ্যক্রম পরিবর্তনশীল হবে। ব্যক্তি বৈষম্য ভেরি ইম্পর্টেন্ট। দেখো যতই সমাজকে গুরুত্ব দিই, এই জন্য ডিউই আজকে ডিউই যতই গুরুত্ব দিই তিনি কিন্তু সমাজকে গুরুত্ব দিল, ব্যক্তি বৈষম্য ইন্ডিভিজুয়ালিস্টিক যে ডিফারেন্সটা আছে সেটাকে কিন্তু ভুলে যাননি বা সেটাকে কোথাও মানে ইম্পর্টেন্ট লেস করেননি। বলছে পাঠ্যক্রমের মধ্যে ব্যক্তি বৈষম্য থাকতে হবে, এক কোটি মানুষের পাঠ্যক্রম একরকম হতে পারে না। ব্যক্তির সমাজকে যতই গুরুত্ব দিই, ব্যক্তির যে চাহিদা, তার যে বেসিক নিড আছে, তার যে এবিলিটি আছে, অ্যাপটিটিউড আছে, অ্যাটিটিউড আছে, যা কিছু আছে সবকিছুকে গুরুত্ব দিয়ে পাঠ্যক্রম তৈরি করতে। ব্যক্তিগত বৈষম্য, সমাজ ভিত্তিক, দেখো ব্যক্তি বৈষম্যকে গুরুত্ব দিয়ে পরক্ষণে তিনি বলছেন সমাজ ভিত্তিক হবে পাঠ্যক্রম, অর্থাৎ সমাজের চাহিদা, সমাজের প্রয়োজন, সমাজের উন্নতিকে তিনি গুরুত্ব দিয়েছেন, তাহলে সমাজ ভিত্তিক বলেছেন। সক্রিয়তা, অ্যাক্টিভিটি, শিক্ষার্থী যদি সক্রিয় না হয় সে পাঠ্যক্রমের তিনি কি কি হবে, ও দিয়ে ঘোড়া ডিম হবে। তিনি বলছেন শিক্ষার্থীকে সক্রিয়তা রাখতে হবে। বিজ্ঞান মনস্কতা, পাঠ্যক্রম এমন বিষয় হবে না যাতে করে বিজ্ঞান মনস্কতা থাকবে না, পাঠ্যক্রমের মধ্যে বিজ্ঞান মনস্কতা থাকবে একটা, সেই জিনিস। বৃত্তিমুখীনতা, দেখো কতটা দূরদর্শী, বৃত্তিমুখীনতা, অর্থাৎ শুধুমাত্র তত্ত্ব দিয়ে পেট ভরবে না, পেট ভরতে করার জন্য আমার ভোকেশনাল, প্রফেশনাল যাই বলি না কেন, সেই জিনিসটা বৃত্তিমুখী বিষয়টা আমাকে রাখবে। পাঠ্যক্রমে সেই দিকটার কথা বলেছেন। এবং বিনোদনের কথা এবং নান্দনিক দিক, অর্থাৎ সৌন্দর্যবোধের বিকাশ, ভালো লাগা, ভালোবাসা, সেই বিষয়গুলো থাকবে। অর্থাৎ ওভারঅল এই পাঠ্যক্রমে যদি এই নীতিগুলো মেনে একটা পাঠ্যক্রম হয়, আর কি চাই, আর কি চাই, সব দিকগুলোকে টাচ করে যে ডিউই কিন্তু বলেছেন এইতে এইগুলো মানেই তো সমস্ত অভিজ্ঞতার সংগঠন, ব্যক্তির সমস্ত অভিজ্ঞতাকে একসাথে নিচ্ছে। এইবার আসবো আমরা শিক্ষার পদ্ধতিটা, আমি ক্লিন করে নিয়ে তারপরে আসছি।
দেখো ডিউইর শিক্ষণ পদ্ধতি, অর্থাৎ কিভাবে মেথডটা কি হবে টিচিং এর বা শিক্ষার এডুকেশনের ক্ষেত্রে তার মেথডটা কি হবে, সেই পদ্ধতির ক্ষেত্রে ডিউই যেটা বলেছেন তার পদ্ধতিটা আমরা জানি পরিচিত হচ্ছে সমস্যামূলক পদ্ধতি। ডিউইর পদ্ধতিটাকে তিনি বলেছেন শিক্ষার্থীর সামনে সমস্যা দাও, আমি এই সমস্যার ধাপগুলো লিখে নিচ্ছি, পরে আসবো এখানে। সমস্যামূলক পদ্ধতি, অর্থাৎ শুধু এই যে লেকচার মেথড বলে দিয়ে গেলাম এইভাবে কিছু হবে না, তার সামনে সমস্যা সৃষ্টি করার পরিবেশ তৈরি করে দাও। সে সমস্যাটা সে দেখে কতগুলো স্টেপ অনুযায়ী সে সমস্যার সমাধান করুক, তার প্রয়োগ করুক, তাহলে সে নির্ভুল শিখবে। তাই নয় কি? এই যে তোমরা এমসিকিউ প্র্যাকটিস করছো মানে কি সমস্যার সমাধান করাটা শিখছো, যে ফাইনাল স্টেজে যে রিহার্সেল হচ্ছে এগুলো স্টেজে যে দেখবো, তবে এই যে সমস্যাটা সমাধান করা, এই সমস্যা সমাধানমূলক পদ্ধতি থেকে পরবর্তীতে কি হয়, প্রজেক্ট মেথডের নাম তো আমরা শুনেইছি, নাম তো শোনাই হোগা। তো সেই প্রজেক্ট মেথড আমরা জানি আমাদের শিক্ষা বিজ্ঞানে অন্যতম একটি গুরুত্বপূর্ণ মেথড হচ্ছে প্রজেক্ট মেথড। এর মাদারকে এই সমস্যামূলক পদ্ধতি ডিউইর প্রজেক্ট মেথডের কিলপ্যাট্রিক আর স্টিভেনসন, তাই তো, এই দুজন মধ্যে দুজন মিলে প্রজেক্ট মেথডটা তৈরি করেছেন, কিলপ্যাট্রিক আর হচ্ছে তোমার স্টিভেনসন, আমরা জানি, সেটা আর লিখলাম না, তোমরা জানো এটা। যে প্রজেক্ট মেথডটা কিন্তু এসছে এখান থেকে, সমস্যামূলক পদ্ধতি যে ডিউই সেইটাকে দেখে সমস্যামূলক পদ্ধতির পাঁচটা ধাপের কথা বলেছেন। প্রথম ধাপ বা পর্যায় হচ্ছে সমস্যা সৃষ্টি। ডিউই বলেছেন প্রথমে শিক্ষার্থীর সামনে কি করতে হবে, শিক্ষাদানের সময় তার সামনে সমস্যা তৈরি করে দিতে হবে, সমাধান আমি বলে দেবো না, নতুন একটা প্রবলেম তার সামনে যখনই ক্রিয়েট করা হবে তখন সে তো তার সমাধানের চেষ্টা করবে। সমস্যা নিজে থেকে সমাধান করলে সে সমস্যা প্রবলেম সলভিং করেছিলাম আমরা, মনে আছে থর্নডাইক, <laughs> সেই রকম ধাঁচের অনেকটা। সেই সমস্যা তৈরি করে দিলে তার সমাধানের মধ্যে দিয়ে সে যেটা শিখবে সেটা তার অভিজ্ঞতা হবে। অভিজ্ঞতার পুনর্গঠনের কথা বলেছে না, তাহলে অভিজ্ঞতা তার মধ্যে আসবে, বই পড়ে কম অভিজ্ঞতা আসবে সমস্যার মধ্যে দিয়ে। প্রথম ধাপ। তারপর হচ্ছে সমস্যা সম্ভাব্য সমাধান অনুমান। সমস্যা দেখলে আমি তখন কি করি, একটা ক্যালকুলেশন করি না, এইভাবে আমি সমাধানটা করবো। আমি জুতো পরে যাচ্ছি, নতুন জুতো পরে সামনে কাদা জল, তো আমার জুতোটাও নষ্ট হলে হবে না, আবার না গেলেও হবে না। তা সমস্যা জল, আমি প্র্যাকটিক্যাল বলছি। এবার তাহলে আমার সমাধানের এবার কি করবো, আমি উপায় খুঁজবো, সম্ভাব্য কি করা যেতে পারে, এক লাফ দিয়ে ওপারে চলে যাবো। আবার ভাবছি যদি মাঝখানে পড়ি জুতো তো জুতো সারা গায়ে কাদা মাখবে। তাহলে বিভিন্ন রকম সমাধান আমি কিন্তু অ্যাঙ্গেল থেকে দেখবো, যেটা ইট ফিট পেলে মাঝখানে ও ওইখানে গাছের গোড়ায় পা দিয়ে চলে যায়, নানা রকম সম্ভাব্য সমাধান আমরা কি করি, অনুমান করি। ঠিক তেমন শিক্ষার্থীর সামনে বিভিন্ন সম্ভাব্য অনুমান দিতে হবে, অনুমান করার সুযোগ থাকে। এবার তথ্য সংগ্রহ, এইবার সমাধান করতে গেলে আমাকে কি করতে হবে, ইনফরমেশন কালেক্ট করতে হবে তো, ডেটা কালেকশন করতে হবে তো নাকি? যে কোনো সমস্যার সমাধান করতে গেলে আমাকে কিছু তথ্য, এখান থেকে এই হলে কি হবে, ওইখান থেকে ওইটা হলে কি হবে, অর্থাৎ তথ্য সংগ্রহ করবে। চতুর্থ ধাপে এবার সমাধান নিই না, ফাইনালি ঠিক করে ফেলেছি আমি এইভাবে এই সমস্যার সমাধানটা করব, কিন্তু সমাধান হয়ে গেল। লাস্ট সেটাতে ইমপ্লিমেন্ট করতে হবে, প্রয়োগ করতে হবে। এইবার সে সমাধানের যে উপায়টা শিখলো, আবিষ্কার করলো, সেই আবিষ্কার করাটাকে কি করলো, সে প্রয়োগ করলো। তাহলে এই যে সমস্যা সমাধানমূলক পদ্ধতি কেন বলা হচ্ছে? একটা সমস্যার পরিস্থিতি তার মধ্যে আসবে, সে তার এই সমস্যার সমাধানকে তোমার যে নিজে থেকে সমাধান করবে এবং তার প্রয়োগ ঘটাবে। এই হলো পদ্ধতি। এইবার আসবো শিক্ষার ডিউই শিক্ষার তিনটে গুরুত্বপূর্ণ স্টেজ বা স্তরের কথা বলেছে, সেই স্তরটা আমি লিখে নিয়ে আলোচনায় আসছি। এবার তিনটে স্তরের কথা বলেছেন ডিউই, আমি লিখে নিলাম সুবিধা হলে প্রচুর টাইম শুধু লিখতে চলে যাবে। এক, প্রথম স্তর খেলার প্রাধান্যমূলক স্তর, যাকে বলেছেন তিনি প্লে পিরিয়ড, বয়সকাল হচ্ছে চার থেকে আট বছর। সেকেন্ড, স্বতঃস্ফূর্ত মনোযোগের স্তর, পিরিয়ড অফ স্পন্টানিয়াস অ্যাটেনশন, বয়স স্তরটা আট থেকে বারো বছর। তৃতীয়, মননশীল মনোযোগের স্তর, বারো বছরের পরবর্তী, period of reflective attention, period of reflective reflective attention. এই তিনটে স্তরের কথা বলেছে। তাহলে প্রথম স্তরটা কি? খেলার প্রাধান্য, চার থেকে আট বছর। এই সময় শিশুদের কি থাকে, বা শিশু বালক বালিকাদের এই সময় দেখবে ছেলে মেয়েদের খেলাধুলার প্রবণতাটা বেশি থাকে। তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে এই সময় পরিবার বা প্রাকৃতি বা সমাজ, এখান থেকে শিশুরা খেলার মাধ্যমে জ্ঞান অর্জন করবে। এই জন্য এই সময় লেখা পড়া, সাধারণ ভূগোলের পাঠ, এগুলোর উপর গুরুত্ব দিয়েছে ডিউই এই স্তরে। জোর করে কিছু চাপানোর এখানটা হবে না। সেকেন্ড, স্বতঃস্ফূর্ত মনোযোগের স্তর। এই সময় কি হয়, যেটা তার পিরিয়ড অফ স্পন্টানিয়াস অ্যাটেনশন, অর্থাৎ এই সময় এই যে স্পন্টেনিয়াস অ্যাটেনশনের স্তরে স্বতঃস্ফূর্ত বিভিন্ন বিষয়ে শিশু কিন্তু মনোযোগী হয়। আট থেকে বারো বছর টাইম পিরিয়ডটা বিভিন্ন বিষয় নিজের থেকে মনোযোগী হয়। এই সময়টাই শিশুকে কি করতে হবে, এই সময়েই সমস্যা সমাধানের সুযোগ দিতে হবে। যেহেতু তারা নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে স্পন্টেনিয়াস অ্যাটেনশন দিচ্ছে কোনো বিষয়ের প্রতি, সেই সুযোগটাকে আবার কাজে লাগাতে হবে। ডিউই সেটাই বলেছেন, এই সময় শিশুর সামনে সমস্যা ক্রিয়েট করো, তাকে সমাধানের সুযোগ করে দাও, নিজে করুক, এই জিনিসটার উপর গুরুত্ব দিয়েছে। তারপর হচ্ছে মননশীল মনোযোগ, রিফ্লেক্টিভ অ্যাটেনশন। এই সময় সে শুধু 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 মনোযোগ দেয় না, সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করে, রিফ্লেকশন ঘটে তার মধ্যে। এই জন্য এমন জটিল বিষয়গুলো তার সামনে দিতে হবে, সমাধান করবে, সেটা নিয়ে থিঙ্কিং করবে, চিন্তা ভাবনা চেতনা জাগ্রত করবে, যা তার পক্ষে সুদূর প্রসারী ভূমিকা পালন করবে। এবার আর দুটো তিনটে বিষয় আমরা আসবো। এক হচ্ছে শিক্ষক, বিদ্যালয় এবং ডিসিপ্লিন, এই তিনটে একত্রে আমরা এবারে আলোচনায় আসবো। শিক্ষক, ডিউই কি বলেছেন? শিক্ষক কি হবেন? তিনি সহায়কের কাজ করবেন, সাহায্য করবেন শিক্ষার্থীকে। কি করতে না সমস্যা ক্রিয়েট করতে, কিন্তু ডাইরেক্ট কোনো ভূমিকা রাখবেন না, ওখানে নির্দেশকের কাজ করবেন না, শিক্ষার্থীকে জ্ঞান দান করবেন না অযথা, সেটা কিন্তু বলেনি। তিনি বন্ধুর মতন আচরণ করবেন, সহায়তা করবেন। এক কথায় তিনি যেটা বলেছেন, manipulator of the environment, manipulator of the environment. ওটা মনে রাখবে কিন্তু, কে বলেছেন এটা? ডিউই বলেছেন। অর্থাৎ তিনি পরিবেশ রচনা করবেন, পরিবেশের নিয়ন্ত্রক হবেন। তিনি যে পরিবেশে সেটাকে একটু নিয়ন্ত্রণ করবেন, শিশুকে কখন কোন ধরনের সমস্যার মধ্যে ফেলবেন, কি ধরনের আচরণ আশা করছেন সেটা করবেন, কিন্তু তার আচরণের মধ্যে অযথা নাক গলাবেন না, জোর করে এটা করলি কেন, এটা করে, এই জিনিসটার বাইরে থাকতে বলা হয়েছে। অর্থাৎ সহায়ক মন্দির। এবার স্কুল বা বিদ্যালয়, আমরা ডিউই জানি বিদ্যালয় কি চেয়েছেন, John Dewey চেয়েছেন, যেহেতু সামাজিকীকরণের কথা বলেছেন, তিনি চেয়েছেন স্কুলটা কি হবে, একটা বিদ্যালয়ের মিনিয়েচার, সরি সমাজের মিনিয়েচার হবে, সোসাইটির একটা টুকরো হবে বিদ্যালয়। তিনি যে তার যে বিখ্যাত উক্তি আছে না, purified, simplified and better balance society, তিনি স্কুলটাকে কেমন চেয়েছেন? সিম্পলিফাইড হবে, সরলীকৃত, পিউরিফাইড পরিশ্রুত, বেটার ব্যালেন্স, একটা সমতা রাখবে কার? সোসাইটি, সমাজের, অর্থাৎ সমাজের প্রতিচ্ছবি। বিদ্যালয়কে কি করতে পেরেছেন তিনি? সমাজের প্রতিচ্ছবি করতে চেয়েছেন। এটা আমরা সবাই জানি, এই জন্য খুব ডিটেলসে যাচ্ছি না। এটা আমরা এডুকেশনে খুব স্বাভাবিকভাবে খুব জেনেছি এই কথাটা, যে বিদ্যালয়কে কে সমাজের প্রতিচ্ছবি করতে চেয়েছেন? অবশ্যই ডিউই। তিনি যে কোনো মূল্যে বিদ্যালয় এমন হবে সমাজের গুণ অগুণ সবকিছু সেখানে থাকবে, তো অগুণটা কম থাকবে, গুণাবলী স্কুলটা এমন ভাবে পরিচালিত হবে যেখানে করে সামাজিক গুণ, সামাজিকতা বোধ শিক্ষার্থীদের মধ্যে বিশেষভাবে গড়ে উঠবে। এবার লাস্ট যেটা আছে ডিসিপ্লিন, শৃঙ্খলা। শিক্ষার ক্ষেত্রে তো শৃঙ্খলা বা ডিসিপ্লিন অত্যন্ত ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। ডিউই কিন্তু জোর করে শাস্তি কোন রকম কিছুর কথা বলেননি। তিনি কি চেয়েছেন? সেই কমন অন্যান্য শিক্ষাবিদদের মতোই তিনি কিন্তু আত্মশৃঙ্খলার কথা যেমন বলেছেন, তেমনই আবার ফ্রি ডিসিপ্লিন অর্থাৎ মুক্ত শৃঙ্খলা, এই দুটো বিষয়ের উপরে কিন্তু তিনি জোর দিয়েছেন, আত্মশৃঙ্খলা এবং মুক্ত শৃঙ্খলা। নিজেরা নিজেকে শিক্ষার্থীরা কি করবে? নিজেকে কন্ট্রোল করবে। আর মুক্ত শৃঙ্খলা, তাদের মুক্ত প্রান্তরে ছেড়ে দাও না, যদি নিজেকে সে আত্মশৃঙ্খলা একবার হয়ে যায় তাকে মুক্ত শৃঙ্খলা রাখা যায়। অর্থাৎ আত্মশৃঙ্খলা এবং মুক্ত শৃঙ্খলার কথা বলেছি। এই হলো ডিউইর শিক্ষা দর্শন। তাহলে ইমপ্লিমেন্টেশন কি বা আধুনিক শিক্ষার প্রয়োগ কি? প্রথমত এই যে আমরা দেখলাম যে প্রজেক্ট মেথড, এটা কার কাছ থেকে এসছে? ডিউইর কাছ থেকে এসছে। তাহলে এইটা শিক্ষার পদ্ধতির ক্ষেত্রে বিরাট একটা পরিবর্তন এসছে।
বিদ্যালয়ের ধারণা, এই যে আধুনিক ক্ষেত্রে বিদ্যালয়কে সামাজিক পাঠের কথা বলা হয়েছে, এটার প্রবর্তককে, এটাও তোমার যে ইয়ে বলেছেন ডিউই বলেছেন। শিক্ষকের ধারণা, শিক্ষককে যে সহায়কের ভূমিকা নিতে হবে সেটাও ডিউই বলেছেন। শৃঙ্খলার দিক থেকে আমরা বলতে পারি, শিক্ষার ধারণার দিক থেকে ডিউইর প্রভাব দেখতে পারি। অর্থাৎ শিক্ষার সমস্ত ক্ষেত্রে আধুনিক শিক্ষায় কিন্তু ডিউইর প্রভাব দেখা যায়। তাই ডিউইর গুরুত্বকে আমরা কোনোভাবে অস্বীকার করিনি, করতে পারবো না, আমাদের সে সুযোগটাও নেই। এই হলো মোটামুটি আজকের ক্লাসটা। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।